এই দেখুন একটা বড় ঝিল, সূর্যের আলো যখন পড়ে জলের উপর মনে হয় যেন হাজার হাজার তারা ভেসে বেড়াচ্ছে। ঝিলের পাশে দাঁড়িয়ে থাকা এই বড় বড় বিল্ডিংগুলো যেন নীরবে পাহারা দিচ্ছে চারপাশের সৌন্দর্যকে। রাস্তাটা এতটাই সুন্দর, পরিচ্ছন্ন যে হাঁটতে হাঁটতেই মন ভালো হয়ে যায়। আর সেই হালকা হাওয়া, আহা, এক কথায় মন জয় করে নেবে। সবুজ ঘেরা চারিদিকে ঝিলের ধারে বসে থাকা মানুষগুলো সবাই যেন একটু প্রশান্তির খোঁজে এসেছে শহরের ব্যস্ততার মাঝে। এমন জায়গা পাওয়া সত্যি সৌভাগ্যের। এই জায়গাটা শুধু চোখের শান্তি নয়, মনেরও শান্তি। যদি আপনি কখনো সল্টলেকে আসেন, এই জায়গাটা মিস করবেন না। সত্যি শহরের মাঝে লুকিয়ে থাকা এক টুকরো স্বর্গ। এই জায়গাটা কিভাবে আসবেন? যদি উল্টোডাঙা থেকে বাস ধরেন তাহলে সোজা নামবেন কলেজ মোড়, আর কলেজ মোড় থেকে হেঁটে মাত্র 10 মিনিট। যে কোনো লোককে জিজ্ঞাসা করলেই তারা বলে দেবে যে লেকটা কোন দিকে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।